করে তো একটা ছেলে আর ছেলে নাই।
আমরা ক্ষমা চাই তাদের হয়ে, আমরা সকলের হয়ে আমরা ক্ষমা চাই, কারণ আমরা খুব অসহায় একটা পরিবারের মানুষ।
ঘটনা তাদের ন্যায্য দাবি আদায় করার জন্য আন্দোলন করতে গিয়েছে। আন্দোলন করার শেষ মুহূর্তে সে ধরা পড়েছে। যখন তারা ছিল, সে ছিল একদম সামনেই ছিল, যখন তারা বলছে যে তোমাদের ছয় মাসের প্রথা উঠাই দেওয়া হবে, তখন তারা অনেকে মান্য নিচ্ছে, কিন্তু তারা তো সামনে ছিল। যখন সাড়ে নটার দিকে যখন মারামারি হয়েছে, তখন তো মারামারিটা অনেক দূরে হয়েছে, কিন্তু তারা সামনে ছিল, এই বিধায় বের হইতে পারছে না। যখন সেনাবাহিনী তাদের আশ্রয় দিল, বলছে তোমাদের যদি তোমরা যদি বাঁচতে চাও তখন তোমরা আশ্রয় নাও, তখন তাদের তারা নিজ দায়িত্বে একদম লাইন থেকে সিঁড়িভাবে দাঁড়িয়েছিল। তখন তারা বলছে তোমরা আশ্রয় নাও, তখন তারা সারিবদ্ধভাবে দৌড়িয়ে কেউ পালাইয়ে গেছে, কেউ পরে গেছে, কেউ মারপিট খেয়ে আঘাত খেয়ে বাসায় গেছে। আর তারা নিজ দায়িত্বে ওখানে যে আমরা যদি মারপিট না খাই তাহলে এখানেই বসে থাকি, তখন তারা ওখানেই আশ্রয় নিছে। তারপরে তাদেরই গ্রেপ্তার করা হয়েছে। এখন আমরা চাচ্ছি যে আমাদের সংসার আছে, এক ছেলে এক মেয়ে, এক মেয়ে এইটে পড়ে আর ছেলে ক্লাস সিক্সে পড়ে, তাদের তো চালানো সম্ভব না এখন আমাদের, কারণ এখন আমরা তো সবাই অসহায় হয়ে পড়েছি। এখন তাদের চাকরিও যাতে বহাল থাকে এবং তাদের জামিন করার ব্যবস্থা আপনাদের কাছে, সবার কাছে আমাদের এটাই দাবি। আর আমাদের তাদের সবার পক্ষ থেকে, আনসারের পক্ষ থেকে আপনাদের স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর ইউনূসের কাছে বা শিক্ষার্থীদের কাছে, সবার কাছে আমরা ক্ষমা প্রার্থনা, যাতে আমাদের আমাদের লোকগুলো সবাই যাতে ছাড়া পায়, সেই কথাই আপনাদের কাছে দাবি। আমার স্বামী কর্মস্থল ছিল ফার্ম গেট, আমাদের বাসা হচ্ছে সিরাজ।
সেটা আমি জানি না। আমি রাতে তিনটা বাজে আমার স্বামীকে আমি টিভিতে দেখতে পাইছি, আর তখনই আমি আপনার বের হতে পারি নাই। আমি ফজরের আজানের পরে আমি বের হয়ে গেছি। বের হয়ে যাবার পরে আমি অনেক খোঁজাখুঁজি করার পরে তারা আমি জজ করে যাই, আমি তার দেখা পাইছি। তারপরে আমি তাকে জেলখানায় দেখতে গেছি, কিন্তু এত বিবরণ দিতে পারবো না। শুধু এতটুকুই বলতে চাই, সকল ছাত্র ভাইয়ের কাছে, স্যার ইউনূস স্যারের কাছে আমরা ক্ষমা চাই। তাদের হয়ে আমরা সকলের হয়ে আমরা ক্ষমা চাই, কারণ আমরা খুব অসহায় একটা পরিবারের মানুষ। আমরা খুব অসহায়ের ভিতরেই আমরা আছি, কারণ আমাদের হাজব্যান্ডরা চাকরি করে, বেতন পায়, আমরা সংসার চালাই, আমরা বাইরে কোনো কাজ আমরা করি না। আর আমার হাজব্যান্ড এখন ভিতরে আছে, তাদের ক্ষমা করা হোক, সকলকেই ক্ষমা করা হোক, তাদের চাকরিতে বহাল করা হোক, এতটুকুই চাওয়া, এর বেশি আর কিছু চাওয়া। আমার একটা মেয়ে, আমার সংসার খুবই অসহায়ভাবে চলতেছে, যা কিনা আমি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। যে আমি যে এখানে আসছি, মনে করেন যে আমি একশো টাকা নিয়ে আমি আসছি, তাও আমি অন্যজনের মাধ্যমে আমি আনছি। আমার হাজব্যান্ডে যে আমি দেখতে যাব সেই অ্যাবিলিটিটাও আমার নাই। তাহলে বোঝেন যে আমি কিভাবে চলতেছি আর আমার কি পরিস্থিতি আমার হইতেছে। খুবই অসহায় বোধ করতেছি।
বাবা, আমার ছেলে আমার ছেলেরে মনে করো যে আটকা দিছে। আমার ছেলে বেতন পায় না, তারপরে রেশন পায় না, এক কেজি ডাল দুই কেজি ডাল এমন করে দে আইসে, আবার পরে বাদে ধরে নিছে, হেরা আটকায় আলছে।
কইছে এই সেনাবাহিনীরা তোমরা ভিতরে আহো, তে ভিতরে নিচে নিয়ে তারা তো ভাবছে যে আশ্রয় কেন্দ্র নিছে, তা আশ্রয় কেন্দ্র নিচে হেরা কিন্তু গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করে না, এরা ভিতরেই রয়েছে। হেনতে রাইতে তিনটার সময় উঠাই লয়ে গেছে গা থানায়। তা আমরা গেছি, গিয়ে হেন দেখা করছি, এখন তো পরের দিন চালান করে দিছে কেরানীগঞ্জ। তখন আমরা সারার কিনো বাবা আমরা কিনো বাউ পাইতাছি না। ওখানে মনে করো যে তোমরার কারণে মানে তোমরার কাছে আত জোরত করতেছি বাবা, আমার ছেলেরা যে বা হার হইব বাবা, তোমরা একটু সাহায্য করে দাও। একটা ছেলে আর ছেলে নাই।
এখন আপনারা কি দাবি করতেছেন?
দাবি ওখান খালি ছেলেটা সার যাবিনের আর চাকরির একটু বল থাকতো, মানে চাকরিটা তাহলে না তো বাচ্চা কাচ্চা মানে মারা যাইব না খাইয়া।
বউ আছে?
হ্যাঁ, বউ আছে,
কয় ছেলে মেয়ে?
একটা ছেলে এক বউ, দুইটা নাতি। ও দুইটা নাতি।
এখন সংসার।